রাত তখন প্রায় 11টা। মেঘমল্লার হাউসের দিকে যেতে যেতে রাহুলের মনে একটা অজানা ভয় কাজ করছিল। বাড়িটা তার মামার, বহু বছর কেউ থাকেনি, এখন সে একা গিয়ে সেখানে রাত কাটাবে, এমনটাই পরিকল্পনা। গ্রামের সবাই বলে, ওই বাড়িটাই নাকি অদ্ভুত সব কাণ্ড ঘটে রাতে। জানালায় নাকি কাউকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, ছাদের উপর পায়রার মতো শব্দ হয়, অথচ কিছুই চোখে পড়ে না। রাহুল এসব কথা বিশ্বাস করে না। তবে রাত বাড়তেই যখন সে বারান্দায় বসে চা খাচ্ছিল, হঠাৎ করেই সে দেখতে পেল, সামনের আমগাছটার নিচে একটা ধবধবে সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছে। সে চোখ কচলিয়ে আবার তাকাল। কেউ নেই। ভাবল হয়তো ভুল দেখেছে। কিন্তু পর মুহূর্তেই পেছনের দরজাটা বিকট শব্দ করে বন্ধ হয়ে গেল। ভেতরে ঢুকে লাইট অন করতেই রাহুল শুনতে পেল, কেউ যেন নিচু গলায় হাসছে। সেই হাসির শব্দ ঘরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়াচ্ছে। সে সাহস করে নিচে নামল। হঠাৎ করেই আলোর সুইচ অফ হয়ে গেল। পুরো ঘর অন্ধকার। তারপর শুধু একটা ঠান্ডা নিঃশ্বাসের শব্দ আর কানে ভেসে আসা এক নারীর ফিসফিসে আওয়াজ, তুই ফিরে এসেছিস আবার। সকালবেলা গ্রামের লোকেরা এসে দেখে, মেঘমল্লার হাউসের দরজা হাট করে খোলা, আর রাহুল নেই। শুধু তার ব্যবহৃত চায়ের কাপটা পড়ে আছে টেবিলে, আর কাপের পাশে একটা ছোট্ট কাগজ। আমি ফিরে যাচ্ছি, কিন্তু একা না।